বন্ধুরা, আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই এমন কিছু খাবার আমরা গ্রহণ করে ফেলি যে খাবারগুলো গ্রহণ করার ফলে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা কিন্তু দিনের পর দিন কিন্তু সৃষ্টি হয় এবং একটা সময় দেখা যায় লিভারের মধ্যেও কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাছাড়া আমাদের পাকস্থলীর মধ্যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হওয়া এই সমস্যাগুলো খুব বেশি কিন্তু বন্ধুরা দেখা দেয়। আজকের ভিডিওতে বন্ধুরা আমি আলোচনা করব এমন একেবারে সিম্পল পাঁচটি খাবার সম্পর্কে, যে খাবারগুলো হয়তো আপনি নিয়মিত সেবন করছেন আর যার জন্য আপনার পেটের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, পরবর্তী সময়ে সেটা কিন্তু বড় আকার ধারণ করতে পারে। অনুরোধ রাখবো ভিডিওটা শেষ অবধি দেখবেন। একেবারে শেষে আলোচনা করব যে আপনার দিন শুরু করার ইম্পর্টেন্ট কিছু টিপস সম্পর্কে। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই বলবো বন্ধুরা, টমেটো আমাদের অনেকেরই খুব বেশি পছন্দ। এই টমেটো আপনি কখনো খালি পেটে সেবন করবেন না। টমেটোর মধ্যে থাকে ট্যানিক অ্যাসিড, আর এই ট্যানিক অ্যাসিড বন্ধুরা আপনার পাকস্থলীর অ্যাসিডের মাত্রাটাকে আরো বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে, যা থেকে আপনার অ্যাসিডের সমস্যা, বুক জ্বালা পোড়া, বুকে ঢেক আসার সমস্যা বা আলসার হওয়ার সমস্যাটা অনেক গুণ কিন্তু বৃদ্ধি করে দিতে পারে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা স্যালাড বানিয়ে সেবন করেন খাবার সাথে। তো স্যালাড আপনি অবশ্যই সেবন করতে পারেন, কারণ স্যালাড খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু খাবারটাও কিন্তু গ্রহণ করবেন, তাই অবশ্যই স্যালাডের সাথে আপনি টমেটো সেবন করতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় আমরা বলবো কাঁচা কলা। আপনারা অবশ্যই জানেন যে পাকা কলা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো, কিন্তু আপনি যদি কাঁচা কলা সকালবেলা খালি পেটে আপনি যদি সেবন করেন তাহলে তা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, তার মধ্যে ম্যাগনেসিয়াম থাকে, পটাশিয়াম থাকে প্রচুর মাত্রায়, এবং আপনি যদি খালি পেটে সেবন করেন তাহলে আপনার যে ইলেকট্রোলাইট ব্যালেন্সটা রয়েছে সেটাকে ইমব্যালেন্স করে দিতে পারে। আপনার গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যাটা কিন্তু কিছু পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। আপনার অ্যাসিডিটির সমস্যা বাড়বে, আলসার হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। তাই কাঁচা কলা সকালবেলা খালি পেটে অবশ্যই আপনি সেবন করবেন না। বন্ধুরা, তৃতীয় বলবো মিষ্টি দই। আমরা অনেকেই দই খেতে পছন্দ করি এবং সকালবেলা খালি পেটে আমরা মুড়ি দিয়ে বা আমরা অনেকেই কিন্তু মিষ্টি দই সেবন করি। মিষ্টি দইয়ের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণ যখন সেটাকে তৈরি করা হয় প্রচুর পরিমাণে চিনি তার মধ্যে মেশানো থাকে, আর এই চিনি কিন্তু আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটা খুব দ্রুত বাড়িয়ে দিতে পারে। একেবারে সকাল সকাল খালি পেটে আপনি যদি এই মিষ্টি দই সেবন করেন বা চিনি সেবন করেন তাহলে তা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আপনার ইনসুলিন রেসিস্ট্যান্সের সমস্যাটা কিন্তু বৃদ্ধি করে দিতে পারে এবং পরবর্তী সময়ে আপনার শরীরের মধ্যে ইনফ্লামেশন বা ডায়াবেটিক হওয়ার চান্সটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি করে দিতে পারে। তাছাড়া বন্ধুরা, দইয়ের মধ্যে থাকে ল্যাকটোজ, আর এই ল্যাকটোজ যদি আপনি সকালবেলা খালি পেটে বেশি করে সেবন করেন তাহলে তা আপনার গ্যাসের সমস্যাটাকে আরো বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। তাই অবশ্যই মিষ্টি দই আপনি সকালবেলা কিন্তু সেবন করবেন না। দুপুরবেলা খাবারের সাথে অবশ্যই আপনি বা খাবারের পরে আপনি অবশ্যই মিষ্টি দই বা টক দই আপনি অবশ্যই সেবন করলে উপকারটা ভালো পাবেন। বন্ধুরা, চতুর্থ যেটা বলবো সেটা হলো সাইট্রাস ফ্রুট। আমি অনেক সময় বলেছি বা আমরা অনেকেই কিন্তু পান করে থাকি সকালবেলা খালি পেটে উঠে অনেকেই আপনারা ভাবেন যে লেবুর জল খুব বেশি লেবু র লেবু সেবন করা বা টক যে জিনিসগুলো রয়েছে বা কমলা লেবু রয়েছে এগুলো খালি পেটে সেবন করা ভালো।
দেখুন, আমি বলবো খালি পেটে আপনি যদি লেবুর রস সেবন করতে চান অবশ্যই তার উপকারিতা অনেক অনেক রয়েছে। তার সাথে একটু মধু মিশিয়ে দিতে পারেন বা হালকা গরম জলের সাথে আপনি সেটাকে অবশ্যই কিন্তু সেবন করতে পারেন। তবে তার সাথে সাথে একটু কিছু খাবার আপনি কিন্তু খেয়ে নেবেন, কারণ দেখা যায় আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছেন স্যার খালি পেটে আমরা যদি লেবুর শরবত আমরা যদি সেবন করি, লেবু বেশি সেবন করি, সাইট্রাস ফুড, আমাদের গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা, অ্যাসিডিটি, ঢেক আসা, এই সমস্যাগুলো খুব বেশি দেখা দেয়। তো আমি বলবো আপনি উপকারটা পেতে হলে আপনি অবশ্যই তার সাথে কোনো একটু পরেই আপনি কোনো একটা কিছু খাবার আপনি গ্রহণ করে নেবেন। নাহলে আপনি যদি খালি পেটে এই কমলা এবং র লেবু আপনি যদি সেবন করেন বন্ধুরা, তাহলে তা আপনার গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই এটা একটু বুঝে চলবেন। বন্ধুরা, পঞ্চম বলবো কার্বোনেটেড যে ড্রিঙ্কগুলো থাকে বা তরল পানীয় যেগুলো বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস বাজারে পাওয়া যায়, আপনার যদি সকালবেলা খালি পেটে আপনি কোল্ড ড্রিঙ্কস সেবন করেন তা মারাত্মক ক্ষতি করবে। বন্ধুরা, এই কার্বোনেটেড যে পানীয়গুলো রয়েছে এগুলোর মধ্যে প্রচন্ড পরিমাণে চিনি দেওয়া থাকে এবং যা আপনার স্থূলতা বৃদ্ধি করবে, আপনার লিভারের সমস্যা বৃদ্ধি করবে বা আপনার শরীরে বিভিন্ন সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি বা পেটের বিভিন্ন সমস্যা কিন্তু তৈরি করে দিতে পারে, আপনার শরীরকে ডিহাইড্রেট করে দিতে পারে। আমরা অনেকেই ভাবি যে আমাদের খুব বেশি তৃষ্ণা লাগলো বা খুব বেশি আমাদের আমরা ঘেমে গেলাম, আমরা কোল্ড ড্রিঙ্ক পান করি। বলতে আপনি যখন কোল্ড ড্রিঙ্ক পান করবেন তখন আপনার শরীরে ডিহাইড্রেশনের মাত্রাটাকে আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে দেবে। এবং খালি পেটে ভুলেও কিন্তু এই তরল পানীয় যেগুলো কার্বোনেটেড ড্রিঙ্ক, এগুলো কখনো আপনি সেবন করবেন না, এগুলো মারাত্মকভাবে আপনার লিভারের কিন্তু ক্ষতি বন্ধুরা করে। তো বন্ধুরা, এই চার থেকে পাঁচটা খাবার বললাম যেগুলো কখনো আপনি খালি পেটে বন্ধুরা সেবন করবেন না। এবার আমরা জানবো যে সকালের খাবারটা আমরা বা সকালটা আমরা কিভাবে শুরু করব বা কোন কোন খাবারগুলো সকালের খাওয়াটা সর্বোত্তম হতে পারে আপনি জেনে নিন। সকালে ঘুম থেকে উঠেই আপনি এক থেকে দু গ্লাস ঈষদুষ্ণ গরম জল অবশ্যই আপনি সেবন করতে পারেন। আপনি ভেজানো ছোলা আপনি অবশ্যই সেবন করতে পারেন। কয়েকটা ড্রাই ফ্রুটস অবশ্যই সেবন করতে পারেন। আপনি ওটস সেবন করতে পারেন। আপনি অর্ধেক বা একটা পাকা কলা অবশ্যই আপনি ওটসের সাথে দিয়ে আপনি কিন্তু সেবন করতে পারেন। চার থেকে পাঁচটি ড্রাই ফ্রুটস আপনি অবশ্যই কিন্তু ভিজিয়ে রেখে দেবেন, সেটা সেবন করতে পারেন। এই খাবারগুলো আপনার শক্তি বর্ধক হিসেবে কাজ করবে, তবে আপনার পেটে গ্যাসের সমস্যাও সৃষ্টি করবে না এবং আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু সর্বোত্তম হতে পারে এবং এগুলোর মধ্যে পুষ্টির মাত্রা ভরপুর থাকে। তাই এগুলো আপনি সকালবেলা এই শুরুটাই কিন্তু আপনি এই খাবারগুলো দিয়ে অবশ্যই বন্ধুরা করতে পারেন। এই ভিডিওটা আপনাদের উপকার আসলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনি সকালবেলা কোন খাবার খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আর এমন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আগামী দিনে এমন তথ্য অবশ্যই আপনি এই চ্যানেলের মাধ্যমে সবার প্রথম কিন্তু পেয়ে যাবেন। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।